ইসলাম একটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আর এই ইসলাম ধর্মের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা আসমানি কিতাব দিয়েছেন। ইসলাম ধর্মের মানুষের জন্য আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, সেই সংবিধানের নাম হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নূর বলেছেন। কি বলেছেন? ইরশাদ হচ্ছে ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বলেন আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি স্পষ্ট নূর, আর সেই নূর হলো পবিত্র কোরআন। আমরা পড়ি আল ইসলামু নূরুন, পড়ি কি পড়ি না? জোর বলে না। আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলুমাত। আর কুফর কি? অন্ধকার। ভাইরা আমার, ইসলাম নূর, আর ইসলামের সংবিধানকে আল্লাহ নূর বলেছেন। আর এই এই কোরআন আল্লাহ যার উপরে নাজিল করেছেন তাকেও আল্লাহ নূর বলেছেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূর। সুবহানাল্লাহ বলেন না। তো আমরা ভাগ্যবান মুসলমান যে আমরা আমাদের জীবন চলার গাইড গাইড হিসাবে আমরা পেয়েছি পবিত্র কোরআন, তাকে আল্লাহ নূর বলেছেন। আর যে ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, সেই ইসলাম হলো নূর। আর যার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, আল্লাহকে চিনতে পেরেছি, সেই দয়াল নবীও হলেন নূর। কিন্তু আজ আমরা দুঃখজনক হলো সত্য, আমরা এমনই অন্ধ অন্ধ হলাম, এই নূর থেকে আমরা এখন অন্ধকারের দিকে যাচ্ছি। ঠিক না ভাই? জোরে বলেন, আওয়াজ করে বলেন। আমরা নূর ছেড়ে দিয়েছি, আলো ছেড়ে দিয়েছি। আমরা এমন এমন আমরা আমাদের ঘাড়ের মধ্যে, মাথার মধ্যে শয়তান বাসা করেছে, এখন আমরা আলোর মধ্যে নাই, আমরা আছি অন্ধকারের মধ্যে। জোরে বলেন। আর অন্ধকার পছন্দ করে কারা জানেন তো? চোরের কাছে অন্ধকার পছন্দ বেশি। জোরে বলেন। মনে রাখবেন, জাহান্নামের স্থানটা হলো কালো, অন্ধকার, আর আল্লাহর জান্নাত হলো আলো। সুবহানাল্লাহ বলেন না। যারা নূর আলোর মধ্যে থাকবে, আলোর বিধানের মধ্যে থাকবে, তাদের জন্য আল্লাহ অনন্তকাল আখিরাতের জিন্দেগিতে রেখেছেন জান্নাত। সে জান্নাত হলো নূর।
আফসোস, শয়তান আমাদেরকে সেই নূরের থেকে অন্ধকারে নিয়ে যাচ্ছে। আল্লাহ হেদায়েত করুন, আমিন বলেন। শয়তান আমাদেরকে নূর থেকে অন্ধকারে নিয়ে যায়, প্রতিনিয়ত আমাদেরকে শয়তান এই অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন, আমিন বলেন, আমিন বলেন।